অন্যে যা বলতেছে আপনি তা শুনে শুনে তার রিপিটেশন করতে পারেন, একে বলে shadowing. Hello everyone, good noon to all of you and welcome to my another new video. So dear friends, today I have come here to remove some weeds from my grassland. So as you can see, right now I'm standing at my grassland, as you can see, and back of me this that is a fence. Actually we have surround this grassland for protecting our grassland. So actually today I have come here to remove some weeds from my grassland. So as you can see, there are so much weeds over here. Look in this side, there are so many weeds over here. Look over there. And I have to remove these weeds with this sickle. So that's why today I am I'm here to work here. So dear friends, actually today I don't explain this work. Actually today I have today I'm trying to answer some question. Actually I got so many questions on my YouTube platform, and I have so many question I, I have got so many question on my Facebook page. So that's why today I'm trying to answer that question. Actually brother, how I can develop my English speaking? Actually I understand so many English conversation, but I but when I try to speak in English, but I can't. What should I do now? তো আসলে একটু বাংলাতেই বলি যে অনেকে জিজ্ঞেস করেছেন আমার ইউটিউবে অথবা ইউটিউবে এবং আমার ফেসবুকের কমেন্ট বক্সে যে ভাই আমি কিভাবে আমার ইংরেজিটাকে উন্নতি করতে পারি। আসলে আমি ইংলিশটা বুঝতে পারি কিন্তু বলতে পারি না, এর কারণটা কি একটু জানাবেন। তো সবচেয়ে মূল বিষয় যেটা হলো, আপনাকে বলবো যে আমি একজন কৃষক হয়ে যদি আমি ইংলিশটা আয়ত্তে আনতে পারি, অবশ্যই আপনি আমার থেকে বেটার কিছু। আপনি হয়তোবা একজন স্টুডেন্ট, আপনি একজন হয়তোবা ডাক্তার, আপনি অথবা একজন ইঞ্জিনিয়ার, অথবা আপনি প্রবাসে থাকেন, আপনি হয়তোবা ইংলিশে ফ্লুয়েন্ট হতে পারবেন যদি একটু চেষ্টা করেন। আমি যেহেতু একজন কৃষক হিসেবে পারি, তো আমি একটু শর্ট শর্ট করে বলবো যে ভাই দেখেন, ইংলিশটা একটা বিদেশি ভাষা। এই ভাষাটাকে আয়ত্তে আনতে গেলে অবশ্যই আমাদের প্রচুর পরিমাণে প্র্যাকটিস করতে হবে। প্র্যাকটিস ছাড়া হবে না ভাই। যদি প্র্যাকটিস না করেন কখনো সেটা সম্ভব নয়। যে কোনো জিনিস আপনি যে যে এই রোদের মধ্যে আমি ঘাস কাটতেছি, আমার যদি হঠাৎ যদি আসি, কোনো দিন কোনো কাজ কাম করি না, হঠাৎ যদি আমি এরকম রোদে থাকি, আমি দেখবেন যে অল্পতে হাঁপিয়ে উঠবো অথবা আমার পক্ষে কাজ করা সম্ভবই হবে না বা মাথা ঘুরে পড়ে যাবো, এরকম হতেও পারে। তো আমার একটা অভ্যাস, তো আমি রোদে থেকে কাজ করার একটা অভ্যাস আছে, তো নিয়মিত কাজ করি বিধায় আমার এই সহ্য শক্তিটা হয়েছে। তো ওই দিক দিয়ে আমি বলবো যে যে কোনো জিনিস শিখতে গেলে আপনাকে নিয়মিত অনুশীলন করতে হবে এবং প্র্যাকটিসের মধ্যে দিয়েই থাকতে হবে। তো আপনি যদি ইংলিশটাকে শিখতে চান অবশ্যই নিয়মিত প্র্যাকটিস করবেন, because practice makes a man perfect, it is a English proverb. আসলে একটা মানুষ যে কোনো কিছুই শিখতে পারে যদি তার ইচ্ছা শক্তি থাকে, উইল পাওয়ার থাকে। তো আমি আপনাকে বলবো আপনি নিয়মিত লেগে থাকেন। আপনি যেহেতু ইংলিশটাকে বুঝতে পারেন কিন্তু বলতে পারেন না, বলার চেষ্টা করবেন। আপনি শ্যাডোয়িং ফলো করতে পারেন, অন্যে যা বলতেছে আপনি তা শুনে শুনে তার রিপিটেশান করতে পারেন, একে বলে শ্যাডোয়িং। তো এক্ষেত্রে আপনার জিহ্বার যে জড়তা সেটা কাটিয়ে উঠবে এবং আপনি ধীরে ধীরে ফ্লুয়েন্ট হবেন এবং আপনার আত্মবিশ্বাসটা বেড়ে যাবে, আপনি অল্পতেই ইংলিশটাকে মুখের মধ্যে আনতে পারবেন। তো এইটুকুই বললাম আজকে শর্ট করে। তো আজকে আর ভিডিওটা লং করব না। তো আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আমার যদি আপনি এই ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। Thank you.